আগামী একুশ মে অনুষ্ঠিত হবে দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচন। নির্বাচনকে ঘিরে উপজেলার বিভিন্ন এলাকায় ব্যাপক গণসংযোগ ও পথসভা সমাবেশের মধ্য দিয়ে নির্বাচনী প্রচারণা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন চেয়ারম্যান প্রার্থী সাবেক ছাত্রলীগ নেতা ও উপজেলা যুবলীগের সভাপতি মুক্তিযোদ্ধা সন্তান কাজী নুরুল আমিন তুহিন। উপজেলার বিভিন্ন হাট বাজারে ব্যাপক গণসংযোগ করেন। এ সময় তিনি সাধারণ মানুষের সাথে মতবিনিময়, লিফলেট বিতরণ, ভোট প্রার্থনা করেন। তিনি সকল শ্রেণী পেশা মানুষের কাছে দোয়া চান। এ সময় বিপুল সংখ্যক কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। গণসংযোগকালে কাজী নুরুল আমিন তুহিন ভোটারদের উদ্দেশ্যে বলেন,
আহ, আলহামদুলিল্লাহ, আমার আহ, নির্বাচনী প্রস্তুতি খুবই ভালো বলে আমি মনে করি। আহ, ইতিমধ্যেই আমি কাশিয়ানী থানার যে চোদ্দটি ইউনিয়ন, চোদ্দটি ইউনিয়নের আহ, প্রত্যেকটি ইউনিয়নে প্রতিদিন জনগণের সাথে গণসংযোগ করছি, তাদের আহ, পাশে আছি, তাদের খোঁজ খবর নিচ্ছি, তারাও হাসি মুখে আহ, আমাকে সাড়া দিচ্ছে, আহ, বরণ করছে। আমি আশাবাদী যে আগামী একুশে মে আহ, যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে ইনশাল্লাহ বিজয়ী হব। আর আসলে আমাদের আহ, এলাকার মানুষ, আহ, সাধারণ মানুষের তেমন কোনো চাওয়া পাওয়া নাই। তারা শুধু নেতাদের কাছে এটুকু চায় যে হাসি মুখে তাদের সাথে একটু ভালো ব্যবহার করা, আর তাদের আহ, বিপদে আপদে উপজেলা পরিষদে বিভিন্ন অফিস আদালতে যদি কোনো বিপদ আপদে পড়ে তখন একটু পাশে থাকা। এর চেয়ে বেশি কিছু আসলে আমাদের উপজেলার জনগণের চাওয়া পাওয়ার নাই। তারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে তাদের সেবা করার জন্য। আর যেটুকু চাওয়া তাদের ইনশাআল্লাহ সেটুকু আমি পূরণ করতে পারবো বলে আমি মনে করি। আহ, সাধারণ যে জনগণ, যারা খেটে খাওয়া মানুষ এলাকার, এই মানুষের সাথে একেবারে মিশে থাকতে চাই। আমি মনে করি যে আহ, নির্বাচনের ক্ষেত্রে একেবারে রুট লেভেলের যে মানুষগুলো, এই মানুষগুলোই সবচেয়ে বড় ভূমিকা রাখে এবং তারা সঠিক সিদ্ধান্তটি নেয়। তাদের ভোট বিবেচনায় তারা সঠিক প্রার্থীকেই নির্বাচিত করে। এটাই আমার বিশ্বাস। তাদের উপর আমার বিশ্বাস আছে, আস্থা আছে, এবং তারাও আমাকে সেই রকম একজন প্রার্থী হিসাবে, তাদের মনের মানুষ হিসাবে, তাদের দাবি দাওয়া আহ, পূরণ করার মতো একজন জনপ্রতিনিধি হিসাবে আমাকে মনে করে।